X one X one carbon, এই যে পাশে এক্স ওয়ান কার্বনের লোগোটাই দেওয়া আছে। Dell Latitude five four double zero i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপটিতে। Core i five eight generation eight five zero G six, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, একদম এক্সট্রা কিবোর্ড কিন্তু আপনি ইউজ করতে হবে না, নিউমেরিক কিবোর্ড সহ অ্যাভেলেবল আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু অ্যাভেলেবল আছে। আর ঢাকার বাইরে আছেন, কুরিয়ার যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ অর্ডার করবেন, অবশ্যই অবশ্যই সারা সারা মাস জুড়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, ফেব্রুয়ারি মাস উপলক্ষে ল্যাপটপে স্পেশাল কি ডিসকাউন্ট রাখছেন?
ফেব্রুয়ারি মাস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে ছাড় থাকবে। যেমন eleven generation laptop seventy five percent discount থাকবে এই ল্যাপটপটিতে, seventy five percent discount থাকবে।
Seventy five percent,
এইচ এইচপি ল্যাপটপ চোদ্দো ইঞ্চির চোদ্দো ইঞ্চির ডিসপ্লে এবং আপনার eleven generation core i five, price রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ার যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ অর্ডার করবেন, অবশ্যই অবশ্যই সারা সারা মাস জুড়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মানে ফেব্রুয়ারি মাস জুড়ে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, cash on delivery.
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকবে তো, তাই না?
আপনি কুরিয়ার বসে ল্যাপটপ দেখে চেক করে আপনি টাকা দিয়ে ল্যাপটপ তুলে নেবেন।
আচ্ছা, আজকে ফ্রিল্যান্সার ভাইদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবেন।
ফ্রিল্যান্সার ভাইদের জন্য যারা আপডেট কাজগুলো করবেন তাদের তাদের জন্য আপডেট ল্যাপটপগুলো নিয়ে আসছি। যেমন আটত্রিশ হাজার টাকা ইলেভেন জেন পাবেন। এছাড়া ফায়ারফ্লাইটা আছে। আর এই পাশে G five eight four zero, যেটা প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার টাকা, কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে। এছাড়া কিন্তু Lenovo ThinkPad x two eight জিরোটা price রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা, i five eight generation, i five eight generation মাত্র তেইশ হাজার টাকা। Lenovo ThinkPad X two eight zero, core i five eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে,
আর জি সিক্স যারা পারচেস করতে চান টেক ভ্যালিতে চলে আসবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভেরিয়েন্টের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, তাও কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। দেন হচ্ছে আমাদের কাছে যারা ফায়ারফ্লাই নিতে যাচ্ছেন, এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন you জি এইটটা, কোর I ফাইভের ইলেভেন জেন, প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
মানে একবারে যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছে।
একদম মোস্ট প্রফেশনাল লেভেলের ল্যাপটপ হচ্ছে এটি।
আচ্ছা,
এছাড়া কিন্তু ডেল ব্র্যান্ডে অনেকগুলো ল্যাপটপ আছে, আমি এই পাশ থেকে কিছু ল্যাপটপ দেখা দিচ্ছি। Eight five zero G six, core i ফাইভের eight generation, eight five zero G six, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, একদম এক্সট্রা কিবোর্ড কিন্তু আপনি ইউজ করতে হবে না, নিউমেরিক কিবোর্ড সহ অ্যাভেলেবল আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু অ্যাভেলেবল আছে।
okay,
ষোলো জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে যারা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন।
জি, এছাড়াও কিন্তু বড় ডিসপ্লের মধ্যে যাদের বাজেট তিরিশ হাজার টাকা নিচ্ছে তারা কি করবে, Four five zero G six four five zero G six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
Four five zero G six
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
যাদের বাজেটটা আরেকটু কম তাদের জন্য কালেকশন আছে four three zero G six, I five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, four three zero, মাত্র পঁচিশ হাজার টাকায় জি সিক্স ল্যাপটপ পেয়ে যাবেন কিন্তু।
পঁচিশ হাজার টাকা। জি,
ভাই, কেউ যদি শপে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে,
যারা ভিডিও এডিটিং এ কাজ করবেন seven four five G six, two G B dedicated graphics থাকবে, রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, তিন হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকবে, প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা, two G B dedicated graphics, four G B share graphics থাকবে।
আচ্ছা,
এছাড়া I seven eight I seven eight generation price রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনি চাইলে র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারবেন।
মানে র্যাম এসএসডি চাইলে নিজের মতো করে নিতে পারবে।
জি,
আচ্ছা, কেনার সময় তো চাইলে আপডেট করে কিনে নিতে পারবে।
কেনার সময় আপডেট করে নিতে পারবে।
ওকে,
জি নাইন টুয়েলভ জেনের ল্যাপটপ, কোর I ফাইভের টুয়েলভ জেনের ল্যাপটপ,
যারা আপডেট প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন
একদম পুরো মার্কেট ঘুরে যাচাই করে নেবেন। প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা টুয়েলভ জেনের ল্যাপটপ। এগুলো ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এছাড়া কিন্তু আপনার এক্স ওয়ান কার্বনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
I five এর সেভেন জেন প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো। X one X one carbon, এই যে পাশে এক্স ওয়ান কার্বনের লোগোটাই দেওয়া আছে।
আচ্ছা ভাই, এগুলা চার্জ ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপের গ্যারান্টি থাকবে তিন ঘন্টা, প্রত্যেকটা ল্যাপটপের চার্জিং ওয়ারেন্টি থাকবে তিন ঘন্টার। X one carbon I five eight generation price রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তাও এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এছাড়া X one carbon I seven eight, যেটা ডিসপ্লে থাকবে two K display, two K resolution display থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্রাইস পাবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
Two K display. ওকে,
দেন হচ্ছে এলিট বুকের মধ্যে যারা মেটাল বডির মধ্যে three sixty degree rotated laptop খুঁজতেছেন, বাট বাজেটটাও একটু কম, touch display three sixty degree rotate করে আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন।
touch display, right? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো, core I five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনার one zero four zero G six, যেটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে মাইক্রোসফটের সারফেস অ্যাভেলেবল আছে এবং ম্যাকবুক অ্যাভেলেবল আছে। মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা আপনি ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিনটা পেয়ে যাচ্ছেন। লাখ টাকা ম্যাকবুক এখন মাত্র আঠাশ হাজার পাঁচশো। এছাড়া যারা জি ফোর কিনতে যাচ্ছেন, জি ফোর এর প্রাইসটা আমরা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখতেছি। I five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা। পুরো এইচপি এলিট বুকের জি ফোর পুরো মার্কেটটা যাচাই করে এসে টেক ভ্যালি থেকে নিয়ে যাবেন।
যারা ডেল ডেল ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কয়েকটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে five four double zero, Dell Latitude five four double zero, i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
এছাড়া কিন্তু কোর I সেভেনের সেভেন জেন, কোর I সেভেনের সেভেন জেন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস কত? প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Okay
I five eight generation, তাও touch screen, touch screen laptop, core i five eight generation, model হচ্ছে five two nine zero, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
দেন হচ্ছে আমাদের কাছে গেমিং ল্যাপটপ অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে এইচপি ওমেন। এছাড়া কিন্তু এ স্টুডিও জি ফাইভটা অ্যাভেলেবল আছে, যেটা core i seven eight generation, বত্রিশ জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
হাই লেভেলের যারা কাজগুলো করতে চাচ্ছেন।
একদম মোস্ট পাওয়ারফুল লেভেলে যারা কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা প্রাইস রাখতেছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে সারফেস ফোর অ্যাভেলেবল আছে, যাদের সারফে সারফেসের যাদের ভালো লাগে তারা সারফেসটা নিতে পারেন। দেন হচ্ছে Lenovo ThinkPad T fourteen, core i ফাইভের ten generation, core i ফাইভের টেন জেনারেশন, আপনার টি ফোরটিনের র্যাম থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে ভ্যারাইটিস মডেল আছে, যেমন এই পাশে কিন্তু আপনার লেনোভো থিঙ্কপ্যাডের gen three body, gen three body T fourteen, যেটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, একদম বক্স আছে আমাদের কাছে। এটা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই পাশে কিন্তু আপনার এক্স থার্টিনটা আছে, যেটা ইন্টেলের processor, i five ten generation, এটা প্রাইস রাখতেছি মাত্র কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপের প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা হোলসেল ল্যাপটপ নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। আরও একবার বলে রাখতেছি, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে যারা কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ইলেভেন জেনারেশন ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, তার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে।